নমস্কার বন্ধুরা, আমি শিলিগুড়ি থেকে Binapani Shilpi। এটি হলো শিলিগুড়ির পাঞ্জাবি পাড়ার শ্রীকৃষ্ণ প্রণামি মন্দির। আমরা সন্ধ্যার দিকে মন্দিরে গিয়েছিলাম, তখন আরতির পরে প্রসাদ দেওয়া হচ্ছিল। আমি মন্দিরের বিভিন্ন জায়গায় একটু ভিডিও করলাম। কালিয়া নাগের উপরে শ্রীকৃষ্ণের নাচ, খুব সুন্দর একটি মন্দির। এই মন্দিরটি বসন্ত পঞ্চমীর দিন উদ্বোধন করা হয়েছিল। রস ঘন শ্যাম কল্যাণ সুন্দর, রস ঘন শ্যাম কল্যাণ সুন্দর, প্রশান্ত সন্ধ্যার উদার শান্তি দাও, শ্রান্ত মনের ভার হর হে গিরিধর, রস ঘন শ্যাম কল্যাণ সুন্দর। আপনারা কারা এই মন্দিরে গেছেন অবশ্যই কমেন্টস করে জানাবেন বন্ধুরা। অপূর্ব সুন্দর একটি মন্দির, আমাদের বাড়ির খুবই কাছে, প্রায়ই যাই এই মন্দিরে, ভীষণ ভালো লাগে। আকাশে চাঁদ উঠেছে। সবাই খুব ভালো থাকবেন বন্ধুরা।